Hi there students, I hope তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার এক্সামটা আজকে ভালো গিয়েছে অ্যান্ড I genuinely hope যে আমরা যেই ক্লাসটা নিয়েছিলাম লাস্ট দিন ফাইনাল রিভিশন লাইভ, সেটা থেকেও তোমরা অনেক বেনিফিট পেয়েছো। একটা জিনিস মাথায় রাখবে যে তোমাদের ফার্স্ট পেপারের চেয়ে কিন্তু সেকেন্ড পেপারটা অনেক স্টুডেন্টেরই না, অধিকাংশ স্টুডেন্টেরই অ্যাকচুয়ালি বেশি কঠিন মনে হয়। ইংলিশ সেকেন্ড পেপারে গ্রামারের অনেক জটিল জটিল কনসেপ্টও আছে, যেটা অনেক স্টুডেন্টের উইকনেসেরও জায়গা। তো আমরা চেষ্টা করছি যে আমাদের যে ইংলিশ সেকেন্ড পেপারের ফাইনাল রিভিশন লাইভ ক্লাসটা হবে, সেখানে তোমাদেরকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত যা যা জানা দরকার, যা যা ইম্পর্টেন্ট সাজেশন এবং টিপ তোমাদের জানা দরকার এক্সামে ভালো করার জন্য, সব কিছু গুছিয়ে এনে তোমাদের এই ফাইনাল রিভিশন লাইভ ক্লাসটা নিব আমরা আজকে বিকেল চারটায়। I hope তোমরা কেউ মিস করবে না। এই ক্লাসটাতে আমিও থাকবো, তার পাশাপাশি তোমাদের সব ফেভারিট ইংলিশ টিচার্সরা থাকবে, যারা তোমাদেরকে এতদিন পর্যন্ত ওভারঅল ইংলিশের প্রিপারেশন নিয়ে অনেক হেল্প করেছে, একদম হাত ধরে সবকিছু শিখিয়েছে, তারাও কিন্তু থাকবে। এবং আমরা ক্লাসটা অ্যাজ অলওয়েজ চেষ্টা করেছি এমনভাবে সাজানো যে এই লাস্ট মিনিটে এসে তোমাদের শুধুমাত্র যা যা জানা প্রয়োজন, যেই টিপগুলো জানলে তোমাদের লাস্ট মিনিট এক্সাম প্রিপারেশনটা আরো অনেক সফল হবে, শুধুমাত্র সেরকম টার্গেটেড প্র্যাকটিস এবং টার্গেটেড প্রিপারেশনই যাতে তোমাদেরকে এই ফাইনাল রিভিশন লাইভ ক্লাসের মাধ্যমে দিতে পারি, এটাই আমাদের সাইড থেকে সর্বোচ্চ চেষ্টা রয়েছে। সো I hope তোমরা কেউ এই ক্লাসটা মিস করবে না। আজকে দেখা হবে বিকেল চারটায়।